আসসালামু আলাইকুম। ধানের ভিয়ে কাদার জন্য এতদিন একদিন আসতে পারেনি। এই যে ধান, আমার ধান প্রায় পাক চড়ে গেছে এক ভিয়ের। আর রোদের জন্য বোঝা যাচ্ছে না, চাল দেবে গেছে, তো পাক চড়ে গেছে। আর এগুলো ধান, এগুলো পাক চড়ে গেছে, এগুলো হচ্ছে 75 ধান। এগুলো হচ্ছে স্বর্ণা, এগুলো হচ্ছে সুমন স্বর্ণা। এই স্বর্ণা ধান এগুলো এখনও পাক চড়েনি। এই 2.5 বিঘা দাগের মধ্যে 12 কাঠা জমির ধান পেকে গেছে আমার। আর 10-12 দিনের মধ্যে কাটা পড়বে। এই স্বর্ণা ধান কি বলে তো এক একটা করে শীষ বাড়াচ্ছে। এগুলো একটারও শীষ বের হয়নি পুরোপুরি, এক একটা এক একটা করে যে শীষ বের হচ্ছে দেখা যাচ্ছে। এই যে ধানের শীষ, সেই সুন্দর বড় বড় শীষ বের হয়েছে। এই যে কত সুন্দর লাগতেছে ধানের ফুল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ধান হয়েছে এমনি। তাই আমার 2.5 বিঘা মাটির ধান সেই একই সমানে সুন্দর ধান হয়েছে সবগুলো। এখানে পেঁয়াজ লাগাবো দেখে এটা আগে 75 ধান করেছি, যদি এই ধানটা কাটে আমরা পেঁয়াজ লাগাতে পারি সেই কারণে।